আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের Pakhi Poth চ্যানেলটারে সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করুন, আমাদের সঙ্গে থাকুন। দেখুন আমাদের গরুগুলা কি সুন্দর করে কাঁচা ঘাস খাচ্ছে। তাদেরকে ঘাস কেটে এনে দেওয়া হলো ক্ষেত থেকে, একদম তরতাজা ঘাস আমরা গরুগুলারে কেটে দিলাম।
আমাদের গরুগুলাকে ঘাস দেওয়া হচ্ছে।
আপনারাও চাইলে এরকমভাবে ঘাস কেটে গরুর জন্য দিতে পারেন, গরুর খাবার খাওয়াইতে পারেন। গরু পালবেন, গরু একজন একটা লাভজনক ব্যবসা, আপনারাও চাইলেও এইরকম ব্যবসা করতে পারেন। অবশ্যই আপনারা পশু পাখি পালন করবেন, আপনাদের সংসারে সফলতা আসবে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধুরা আমাদের চ্যানেলটারে সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করুন, আমাদের সঙ্গে থাকুন। আমাদের নতুন চ্যানেল ভাই, আপনারা সবাই সাপোর্ট করবেন আমাদের চ্যানেলটারে।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করুন, আমাদের সঙ্গে থাকুন।
আপনারা যারা পশু পাখি ভালোবাসেন, এরকম ভিডিও পেতে চান, আমাদের চ্যানেলটারে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে আপনারা দেখতে পারবেন সুন্দর সুন্দর পশু পাখির ভিডিও দেওয়া প্রতি সপ্তাহ আপনারা দেখতে পারবেন। দেখুন আমাদের ভিডিওটি কত সুন্দর করে আমাদের গরুগুলাকে কাঁচা গাছ জমি থেকে কেটে এনে দিলাম, ও কাঁচা ঘাস খাচ্ছে। এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটার অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের Pakhi Poth চ্যানেলের সঙ্গে থাকবেন সবাই। দেখুন আমাদের গরুগুলা ঘাস খাচ্ছে। আপনারা ভিডিওটা দয়া করে কেউ টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আমাদের পশু পাখিগুলা সব সম্পূর্ণভাবে দেখতে পারবেন আমরা কীভাবে পশু পাখিগুলা পালন করে থাকি।
দেখুন একদম সবুজ ঘাস গরু খাচ্ছে।
দেখুন আমাদের গরুগুলা কত সুন্দর করে আমরা অনেক যত্ন করে গরুগুলা লালন পালন করে থাকি। আপনারাও চাইলে গরুগুলা এইরকমভাবে গরু পালন করে আপনারাও টাকা ইনকাম করতে পারেন। বেকার বসে না থেকে আপনারা সবাই কিছু গরু বাছুর পালন করেন আমাদের মতন করে, আপনারাও ইনশাল্লাহ সফলতা আসবে। আপনারা চাইলে কিছু জমি চাষ করতে পারেন, কিছু গরু বাছুর পালন করতে পারেন, তার পাশাপাশি কিছু অন্য কাজ করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের সফলতা আসবে।
আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন ক্লিক করে রাখবেন। এমন নতুন ভিডিও পেতে চাইলে সবার আগে আপনার ফোনে পৌঁছে যাবে আমাদের নতুন চ্যানেল। আপনারা সবাই সাপোর্ট করবেন। আপনাদের জন্য এমন সুন্দর সুন্দর ভিডিও প্রতি সপ্তাহে সপ্তাহে আমরা উপহার দিব। আপনারা আমাদের সঙ্গে থাকুন। চলুন ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এই ভিডিওতে দেখতে পারবেন সকল ধরনের পশু পাখি তুলে ধরা হয়েছে। আপনারা বিভিন্ন রকমের কালারিং কালারিং পাখি দেখতে পারবেন। গরুর পরে কিছুক্ষণ পরে আপনারা অপেক্ষা করুন। আমরা কিছু হাঁস মুরগি নিয়ে গেছিলাম হাটে, আমরা কিভাবে বিক্রি করি আপনারা তাও দেখতে পারবেন। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, ভিডিওটা কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে আপনারা বুঝবেন না। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করুন, আমাদের সঙ্গে থাকুন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করুন, আমাদের সঙ্গে থাকুন।
এই দেখুন কত সুন্দর আমাদের হাঁসগুলো বাজারে বিক্রির জন্য নিয়ে গিয়েছিলাম। হাঁস আছে, কবুতর আছে, ঘুঘু আছে। আমাদের হাটের নিয়ে গেছিলাম কিছু পশু পাখি। দেখুন আমাদের পশু পাখিগুলা কত সুন্দর। আপনারা চাইলেও এইভাবে লালন পালন করে আপনারা হাটে পশু পাখি বিক্রি করতে পারেন, আপনারা টাকা ইনকাম করতে পারবেন। দেখুন কত সুন্দর সুন্দর কালারিং কালারিং পাখি। এই পাখির নাম হলো বাজিগার পাখি। এখানে বিভিন্ন জাতের কবুতর আছে, পশু পাখি আছে। আমাদের এখানে হাটটি প্রতি শনিবার বসে থাকে, সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত বসে থাকে। সকল ধরনের পশু পাখি পাওয়া যায়, দেশি বিদেশি সকল ধরনের পশু পাখি ক্রয় বিক্রি হয় আমাদের এই হাটে। আপনারা চাইলেও এইভাবে পশু পাখি পালন করে আপনারা সপ্তাহে সপ্তাহে হাটে বিক্রি করতে পারেন। আবার কেউ কিনতে চাইলে কিনতে পারবেন। আমাদের হাটটি হলো মিরপুর 13 নম্বর বটতলার হাট। দেখুন কত সুন্দর এক জোড়া লক্কা, খুব চমৎকার, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন এখানে বেশ কিছু রেসার কালেকশন রয়েছে, কিছু রেসার কবুতর আছে। দেখুন কত সুন্দর কবুতরগুলা, অনেক সুন্দর রেসার কবুতরগুলা। আপনার এই হাটে আসলে সকল ধরনের পশু পাখি কিনতে পারবেন, বিক্রিও করতে পারবেন। আমাদের এখানে মিরপুর 13 নম্বর হাটে পশু পাখি বেচা কিনা হয়। দেখতে থাকুন ভিডিওটা সম্পূর্ণ, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর আমাদের চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করুন, আমাদের সঙ্গে থাকুন, একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই এরকম ভিডিও সবার আগে পেয়ে যাবেন আপনি, কারণ আমাদের নতুন চ্যানেল বা আমাদের চ্যানেলটা সবাই সাপোর্ট করবেন, তাহলে আপনারা এরকম বিভিন্ন রকমের পশু পাখি দেখতে পাবেন। এই দেখুন কত সুন্দর সুন্দর বাজিগার পাখি, কত সুন্দর কালারিং কালারিং বাজিগার পাখি পাওয়া যায়। আমাদের পাশাপাশি আরেকটি হাট আছে, এই যে মিরপুর 1 নাম্বার, সে হাটও আপনার প্রতি শুক্রবারে পশু পাখি ক্রয় বিক্রি করতে পারবেন। সকল ধরনের দেশি বিদেশি সকল ধরনের পশু পাখি পাওয়া যায়। আপনারা আমাদের চ্যানেলটার সঙ্গে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা এইরকম ভিডিও প্রতি সপ্তাহে সপ্তাহে দেখতে পারবেন। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর চমৎকার চমৎকার পাখি দেখেন, একদম রং ধনুর মতন কত রকমের কালারফুল পাখি। এখানে গেলে আপনি দামি কম দামি সকল ধরনের পশু পাখি আপনি কিনতে পারবেন। আপনি 300 টাকা থেকে ধরে 3 লাখ টাকা পর্যন্ত পাখি উঠে থাকে। এই মিরপুরের ভিতরে সবচেয়ে বড় হাট হলো মিরপুর 1 নাম্বার ও শাহ আলী মার্কেটের অপর সাইডে। এই হাটটিতে আসলে আপনারা সকল ধরনের পশু পাখি কিনতে পারবেন। আমাদের চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটন ক্লিক করে রাখুন। অবশ্যই আমাদের নতুন চ্যানেল আপনারা সবাই সাপোর্ট করবেন। আর যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটন ক্লিক করুন, আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের কত সুন্দর কালারফুল বাজিগারগুলো। এখানে 300 থেকে 8000 টাকা পর্যন্ত বাজিগারগুলো এখানে বিক্রি হয়ে থাকে। এখানে ইংলিশ বাজিগার আছে, লতুনু বাজিগার আছে, এলবিনু বাজিগার আছে, ক্লাসিক বাজিগার আছে, বিভিন্ন জাতের বাজিগারগুলো এখানে পাওয়া যায়। এখানে গেলে আপনারা সকল ধরনের পশু পাখি কিনতে পারবেন, ক্রয় বিক্রি করতে পারবেন। আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। এই দেখুন কত সুন্দর একটি ইংলিশ বাজিগর আমরা দেখতে পাচ্ছি, স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি। অনেক সুন্দর কালারফুল কালারফুল বাজিগর আছে। এখানে পাইট বাজিগর আছে, ক্লাসিক বাজিগর আছে, লতুনু বাজিগর আছে, এলবিনু বাজিগর আছে, ইংলিশ বাজিগর আছে, জাপানু বাজিগর আছে। বিভিন্ন রকমের আপনি বাজিগার এখানে চাইলে কিনতে পারবেন। কালারফুল কালারফুল বাজিগারগুলো আছে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, বেল বাটন ক্লিক করুন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাপোর্ট করবেন। আমাদের নতুন চ্যানেল ভাই, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা প্রতি সপ্তাহে সপ্তাহে হাটের আপডেট জানতে পারবেন। আমরা প্রতি শুক্রবারে একটি করে ভিডিও দিয়ে থাকি, আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর দেখুন আমাদের পাখিগুলো কত সুন্দর কালারফুল, মাশাআল্লাহ। যারা নতুন আছেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। নতুন বন্ধু যারা আছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের মিরপুরে হাটে যাওয়ার লোকেশন, আপনারা মিরপুর 1 নাম্বার নেমে ওভারব্রিজে নেমে যে কোনো মানুষকে জিজ্ঞাসা করলে পাখির হাট আপনাকে করে দেখা দিবে। যে কোনো রিক্সাওয়ালাকে বললেও আপনার ওভারব্রিজের নিচে থেকে আপনারা হাটের ভিতরে যেতে চাইলে 10 টাকা ভাড়া লাগবে, আপনারা এই হাটে যেতে পারবেন। এই হাটটি বসে থাকে সকাল 7টা থেকে বিকাল 5টা পর্যন্ত বসে থাকে। খুব জমজমাট একটি হাট, ঢাকা মিরপুরের মধ্যে সবচেয়ে এটা বড় হাট। তারপরে আছে মিরপুর 13 নাম্বার বটতলার হাট, এটা প্রতি শনিবারে বসে থাকে। আর এরপরে আছে আমাদের কালশি লালমাটি, এটা উঠে সোমবারে এই হাটটি বসে থাকে। আর রবিবারে আমাদের এখানে আছে টঙ্গী হাট। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটন ক্লিক করুন, আমাদের সঙ্গে থাকুন।
আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের পাখি পথ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করেন, আমাদের সঙ্গে থাকুন।
বিভিন্ন হাটের আপডেটও জানতে পারবেন, পশু পাখির দরদার জানতে পারবেন। আর আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধুরা যারা আছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটন ক্লিক করুন, আমাদের সঙ্গে থাকুন। দেখুন আমাদের কত সুন্দর সুন্দর কালারফুল পাখি, মাশাআল্লাহ।
আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করুন, আমাদের সঙ্গে থাকুন।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।
আমাদের পাখি পথ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন।
যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।